সেই এক্স এক্সট্রাডিশন আইনের মাধ্যমেই এই চেষ্টা করতে হয় এবং সেই জন্য দরকার, যেটা আগে বলেছিলাম, চুক্তি, যে চুক্তি বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের নেই কিন্তু ভারতের সাথে যুক্তরাষ্ট্রের রয়েছে, এবং এই জন্য এখনই কিন্তু ভারতকে যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ জানাতে হবে। এটি অনুরোধের ভিত্তিতে হয়, কিন্তু ভারতকে এখন অনুরোধ জানাতে হবে তোমার দেশে এই লোক রয়েছে, তাকে তোমরা ফেরত দাও, এবং সেই লোক রয়েছে কিনা সেটা অবশ্যই ইন্টারপোল থেকেই জানতে হবে। কিন্তু এ আর একে যেহেতু বাংলাদেশে ফেরত পাওয়া যাবে না, বুঝলেন, যারা বলছে ইন্টারপোল এনে দেবে হ্যান এগুলো তো রাবিশ কথা আসলে, বুঝলেন তো, কারণ আমাদের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি নেই। সুতরাং বিচারটা কিন্তু সেই শাহীনকে পাওয়ার শাহীনকে পাওয়া কিন্তু অপরিহার্য। শাহীনকে পাওয়ার জন্য বিচার ভারতেই হতে হবে, কারণ বাংলাদেশে শাহীনকে পাওয়া যাবে না, একেবারে সোজা কথা। যারা বলছে ইন্টারপোল এনে দিবে তারা জানেই না ইন্টারপোলের কি ক্ষমতা আছে, কি করতে পারে। যাই হোক, এখন যেটি অধ্যাপক সাহেব বললেন এবং আমিও বলেছি, অপরাধ দুদেশেই হয়েছে। অপরাধের শুরু কিন্তু বাংলাদেশে, কারণ ষড়যন্ত্রটা কিন্তু অপরাধের অংশ। আবার অন্য দিক দিকে ষড়যন্ত্র কিন্তু আলাদা একটি অপরাধ। খুন যেমন একটি অপরাধ, ষড়যন্ত্র একটি আলাদা অপরাধ, দুটিকে আলাদা করা যায়। এবং এই ধরনের ষড়যন্ত্রের সাজা কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে, বুঝলেন, বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, সর্বোচ্চ সাজা হতে পারে, যেখানে ষড়যন্ত্রের ফলে একটি মানুষের একটি মানুষকে হত্যা করা হয়েছে। সুতরাং দু দেশে আপনার বিচার হতে পারে, কিন্তু খুনের বিচারটি ওই কারণে ভারতে হওয়া উচিত যাতে শাহীনকে পাওয়া যায়, নাইলে শাহীনকে শাহীনকে কোনো অবস্থায় বাংলাদেশে পাওয়া যাবে না, যে যাই বলুক না কেন।
মূল অভিযুক্ত যে
যারা বলছে তারা এটা জানে না, এই বলছে। এখন এইখানে আরেকটি কথা, আপনার ওই যখন পিনোশে কথা তো আপনারা সবাই জানেন, সেই চিলির অত্যাচারী যে স্বৈরশাসক, সে যখন লন্ডনে পাওয়া গেল তাকে, তখন দুটি দেশই পিনোশের বিচার দাবি করে এক্সট্রাডিশনের জন্য দরখাস্ত করেছিল যুক্তরাষ্ট্রের কাছে, স্পেন এবং চিলি।
চিলির
স্পেন স্পেনের একটি আদালত পিনোশের বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল এবং সেই গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে স্পেন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের কাছে, বিলেতের কাছে বলল যে পিনোশেকে আমাদের দেশে এক্সট্রাডাইট করা হোক। আবার একই ধরনের দাবি চিলিও করেছিল। চিলির কথা ছিল যে অপরাধ সে চিলিতে করেছে, এবং এই বিষয়টি নিয়ে বিবাদ এতখানি গড়িয়েছিল যে স্পেন একসময় সিদ্ধান্ত নিয়েছিল আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে যাবে তারা এই বিষয়টি মীমাংসার জন্য। যাই হোক, পরে সেখানকার যে স্বরাষ্ট্রমন্ত্রী জ্যাক স্ট্র, উনি বললেন যে না, পিনোশে বার্ধক্যবশত বার্ধক্যজনিত কারণে মামলা ফেস করতে পারছে না, সুতরাং এই মামলা বন্ধ। মামলা বন্ধ হয়ে গেল। এরপরে পিনোশে মারা গেল এবং সেই ব্যাপারটি সেখানে শেষ হয়েছিল।